আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা বাস্তব সংখ্যা থেকে দশমিক ভগ্নাংশ সম্পর্কে জানব। দশমিক ভগ্নাংশকে ইংরেজিতে বলা হয় ডেসিমেল ফ্র্যাকশনাল নাম্বার। তো দশমিক ভগ্নাংশ কি? দশমিক চিহ্ন দ্বারা কোনো ভগ্নাংশকে প্রকাশ করা হলে তাকে দশমিক ভগ্নাংশ বলে। দশমিক ভগ্নাংশকে দশমিক সংখ্যাও বলা হয়। যেমন 3/5, এটাকে আমরা যদি ভাগ করি তাহলে পাবো 0.6। 1/2, এটাকে ভাগ করলে আমরা পাবো 0.5। 3/4, এটাকে যদি আমরা ভাগ করি তাহলে পাবো 0.75। তাহলে এগুলোই হলো দশমিক ভগ্নাংশ। অর্থাৎ কোনো ভগ্নাংশকে যখনই আমরা দশমিক চিহ্ন দ্বারা প্রকাশ করব সেটাই হবে দশমিক ভগ্নাংশ। ভগ্নাংশের পাশাপাশি যে কোনো পূর্ণ সংখ্যাকেও দশমিক ভগ্নাংশে প্রকাশ করা যায়। যেমন 2কে আমরা লিখতে পারি 2.0, -3কে আমরা লিখতে পারি -3.0। অথবা আমরা বলতে পারি দশমিক ভগ্নাংশ মূলদ সংখ্যা ও অমূলদ সংখ্যাকে দশমিক দিয়ে প্রকাশ করা হলে তাকে দশমিক ভগ্নাংশ বলা হয়। অর্থাৎ যত মূলদ এবং অমূলদ সংখ্যা আছে সেগুলোকে যদি দশমিক চিহ্ন দিয়ে প্রকাশ করা হয় তাহলে সেটাই হবে দশমিক ভগ্নাংশ। যেমন 3কে লেখা যায় 3.0, 5/2কে লেখা যায় 2.5, 10/3 equal 3.333, √3 equal 1.732 dot dot ইত্যাদি দশমিক ভগ্নাংশ। তো আশা করি দশমিক ভগ্নাংশ সম্পর্কে ধারণা হয়েছে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।